পছন্দের ফুলগুলো নিয়ে এসে তোমাকে করে ফেলি আমার সঙ্গে।
ষাট টাকায় যা নেবেন একদম দাম।
নির্ঝরের স্বপ্নভঙ্গ কি চাইছেন? কারো অনুরোধ? ওদিকে কারো অনুরোধ আছে? নির্ঝরের স্বপ্নভঙ্গ কি আছে? ভালোবাসি ভালোবাসি। আর হুম।
Hello friends, welcome to my YouTube channel. চলে এসেছে একটা নতুন ব্লগ নিয়ে। তো আমি এখন আছি আমাদের বড়জোড়ায়। আজ তেসরা জানুয়ারি, আজ থেকে শুরু হলো আমাদের Barjora Utsav & Boi mela। এটা আমাদের দ্বিতীয় বর্ষ, আগের বছর হয়েছিল প্রথম, এবছর দ্বিতীয়। তো এটা নয় জানুয়ারি পর্যন্ত চলবে, সাত দিন। এখানে বড় বড় আর্টিস্টরা আসবে, অদিতি মুন্সি, অঙ্কিতা ভট্টাচার্য, আরও অনেকে আসবে। এবং শেষ দিনে ফকিরা ব্যান্ডের গান হবে। তো আমরা আসার চেষ্টা করবো প্রতিদিন। আর আজকে মেলায় মোটামুটি ভিড় হয়েছে, খুব একটা ভিড় হয়নি। তো চলো তোমাদেরকে আগে মেলাটা পুরো ঘুরিয়ে দেখিনি। So let's go.
কোনোদিন তুমি বা আপনিগুলোর মাঝে হারিয়ে যাবে না। আমাদের শুনে আছে। আর অবশ্যই পরিচয় করিয়ে দেবো আমার দুজন আপনাকে একটি করে পরিচয় করাবো, আপনি তো জানেন আমি জানি। আমার সঙ্গে দুজন সঙ্গী রয়েছে, তাদের সাথে
ডিমের চপ, পাটা মাছের চপ, গলদা চিংড়ির চপ,
মধ্যে রয়েছে মোচার চপ, হিমসাগর চপ, কুচো চিংড়ির চপ, capsicum chop, paneer chop সহ আরো ভিন্ন স্বাদের চপ।
ডিমের চপ, পাটা মাছের চপ, গলদা চিংড়ির chop, chicken chop,
আসুন, এগিয়ে আসুন। হ্যাঁ, এই তো এই তো বড়।
আপনাদের এই ঐতিহ্যমণ্ডিত মেলায় আপনাদের বহুদিন ধরে সেবায় নিয়োজিত।
সঙ্গে ফুলগুলো নিয়ে এসে বলতাম,
তিরিশ টাকায় চিরুনি সেট, তিরিশ টাকায় আয়না চিরুনি সেট, তিরিশ টাকায় মাউথার গান তিরিশ টাকা, তিরিশ টাকা, প্লাস্টিক
টেনশন মাঝরাত্রিরেও কেউ বাড়ি ফেরার অপেক্ষায় থাকে। তাই কাছে আসা রঙিন দিনেরা ক্রমশ অনেক হলো। আমি একটু জয় গোস্বামীর একটি কবিতা বলি, কেউ গিয়ে অনেক সময় দেখা যায় আমরা এমন কিছু কিছু করে ফেলি। আমার সঙ্গে এক ক্লাসে পড়ে অপু বলেছে, ওর বাবা বলেছে প্রথম হতে, বলেছে কাগজে ছবি, ও ও বলেছে ওর পড়াশোনা হয়নি একদম। হ্যাঁ বাপি, হ্যাঁ, না না বাপি, অপু বলেছে ব্যাগ পাবে, বলেছে ব্যাগ পেলে বাথরুম সাফ করার অ্যাসিড কোথায় আছে ও জানে। হ্যাঁ বাপি।
ষাট টাকায় যা নেবেন একদম দাম।
অভিমানে তারা ক্রমশ দূরে সরে যায় আর বুকে পুষে রাখে এক সমুদ্র আক্ষেপ। নির্ঝরের স্বপ্নভঙ্গ কি চাইছেন? কারো অনুরোধ? ওদিকে কারো অনুরোধ আছে? নির্ঝরের স্বপ্নভঙ্গ বলছি, নির্ঝরের স্বপ্নভঙ্গ, ওখান থেকে কারো অনুরোধ নেই? আপনারা খালি আধুনিক কবিতা শুনবেন, রবি ঠাকুর শুনবেন না? প্রিয়তমা সুকান্ত ভট্টাচার্য। হ্যাঁ, নির্ঝরের স্বপ্নভঙ্গ। আচ্ছা, নির্ঝরের স্বপ্নভঙ্গ সুমন্তদা একটু হোক। রবি ঠাকুরের একটা কবিতা বলা উচিত আবার, কারণ বারবার আজি প্রভাতে রবির কর কেমনই পশিল প্রাণীর পর, কেমনই পশিল গুহার আধারে প্রভাত পাখির গান। না জানি কেন রে এতদিন পরে জাগিয়া উঠিল প্রাণ, জাগিয়া উঠিছে প্রাণ, ওরে উথলি উঠিছে বাড়ি, ওরে প্রাণের বাসনা প্রাণের আবেগে রুধিয়া রাখিতে নারী। থরে থরে করে কাঁপিছে ভূধর, শিলা রাশি রাশি পড়িছে খসে, ফুলিয়া ফুলিয়া ফেনিল সলিলে গরজে উঠিছে দারুণ রোষে। হেথায় হোথায় পাগলের প্রায় ঘুরিয়া ঘুরিয়া মাতিয়া বেড়ায়, বাহিরিতে চায় দেখিতে না পায় কোথায় কারার দ্বার। কেন রে বিধাতা পাষাণ হেন, চারিদিকে তার বাঁধন কেন? ভাঙরে হৃদয় ভাঙরে বাঁধন সাধরে। মানে এখান থেকে মোটামুটি নিয়ে ওখানে কোনো মতামত না নিয়ে কবিতা করলেই চলবে কি? আপনাদের ওদিক থেকে কোনো অনুরোধ আছে?
কি আছে? ভালোবাসি ভালোবাসি। আর হুম আচ্ছা, আর আচ্ছা আচ্ছা, আমার জন্য পার্থদা আছেন আশপাশে? সারা রাত্রি ব্যাপী একটা অনুষ্ঠানের আয়োজন করবেন আপনারা কাইন্ডলি, ঠিক আছে? সুকান্ত ভট্টাচার্যের কবিতা সেভাবে বলার সুযোগ হয় না। ভারী একুশ বছর মাত্র বয়স ছিল মানুষটার, তার মধ্যে নিজের চোখ দিয়ে যেভাবে তিনি সবকিছুকে দেখেছেন তা সত্যি আজও আমাদের বিস্মিত করে। আমার পরবর্তী নিবেদন দেশলাই কাঠি সুকান্ত ভট্টাচার্যের।